মহতারাম হাজরিন, কোন এক আল্লাহ বলেন রমজানুল মুবারকের উদাহরণ দিতে যায় যে কোনো ব্যক্তি যদি মহাসমুদ্র, মনে করেন আটলান্টিক প্রশান্ত মহাসাগর আছে কিনা নাই, আপনি প্রশান্ত মহাসাগরে গেলেন, স্টিমারে চলছেন, তো আপনি আঙ্গুল দিয়ে মহাসমুদ্র থেকে এক ফোঁটা করে পানি উঠাইলেন, এগারো ফোঁটা পানি উঠল, এগারো ফোঁটা পানি উঠাইলেন মানে এগারো মাস। আর যেই পানিটা রয়ে গেল সমুদ্রের মধ্যে, এটা হলো রমজান মাস। বুঝলেন না কথা? জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানে আমাদেরকে ক্ষমা করতে চান। আমরা কি ক্ষমা চাই? ক্ষমা চাইলে আমাদেরকে আল্লাহর হুকুমগুলি মানতে হবে। আল্লাহর হুকুমগুলি মানলেই আল্লাহ বলেন, বান্দা মানতে দেরি হবে, আমি আল্লাহর ওয়াদা, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ আমাদেরকে ক্ষমা করার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। মহতারাম হাজরিন, কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, রোজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন। আফসোস, অত্যন্ত কপাল পোড়া আমরা জাতি, যুবক মানুষ, সুস্থ মানুষ রমজান মাসে রোজা রাখে না, হোটেলগুলোতে বসে বসে দিনে দিনে খায়, কথা ঠিক কিনা? এখন যদি বাংলাদেশ মনে করেন এই যে ফরজ নামাজ, নামাজ চলতে থাকে মসজিদে, অযথা অবহেলা অলসতা করে চাষটলে বসে বসে আড্ডা দেয় কিছু লোক আছে কিনা নাই? নামাজ কি সুন্নত? এশার নামাজ সুন্নত, নফল, ওয়াজিব না ফরজ? রোজা যেটা আগামীকাল তারাবি হয়ে যাইতে পারে, পরের দিন রোজা, নাহলে পরের দিন রোজা। রোজা যেটা আসতেছে এটা নফল, সুন্নত, ওয়াজিব না ফরজ? কত বড় নির্লজ্জ হলে রমজান মাসে প্রকাশ্যে দিবালোকে রোজাদারের সামনে ভক্ষণ করতে পারে, কথা ঠিক কিনা? ইমানদারের কোনো আলামত আমাদের ভিতরে খুঁজে পাওয়া যায় না, কথা ঠিক কিনা? নির্লজ্জ বেহায়াপনা থেকে আমাদেরকে হ্যাঁ বিরত থাকতে হবে, আমার ইমানকে আমার হেফাজত করতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য আমি একটা কথা সর্বদাই বলি, মহতারাম হাজরিন, রোজাদাররা কেন রোজা রাখবে না? নামাজ বালেক বালেগা হলে নামাজ কেন পড়বে না? আজকে যদি আমাদের দেশ খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, আল্লাহর দেওয়া আইন অনুযায়ী যদি চলতো, কোরআনের শাসন যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত থাকতো, তাহলে নামাজের ওয়াক্ত হয়ে গেল, মসজিদে নামাজ চলছে, আর বালেক একজন পুরুষ নামাজকে অ্যাভয়েড করে রাস্তাঘাটে বাজারে চলাফেরা করবে, তা কখনো দুঃসাহস হতে পারতো না, কথা ঠিক কিনা?
এই খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরণ চেষ্টা মেহনত করতে হবে। সারা জীবন তাবলীগের কাজ করে মানুষের পিঠ হাতায়া হাতায়া একশো পার্সেন্ট নামাজে বানাইতে পারবেন না, কারণ মানুষ ওখানে শাস্তির সম্মুখীন হবে না। কিন্তু আল্লাহর আইন যখন বাস্তবায়ন হবে, কোরআনের শাসন যখন প্রতিষ্ঠা লাভ করবে, তখন নামাজ নামাজি ব্যক্তি ফরজ যার উপর নামাজ, সে নামাজ না পড়ে বাহিরে থাকতে পারবে না। কথা ঠিক কিনা? সাথে সাথে পুলিশ গ্রেফতার করবে, না হলে তাকে পিটা দিবে, জনসম্মুখে তাকে শাস্তি দিবে। কথা ঠিক কিনা? একশো পার্সেন্ট মানুষ বাধ্য হইয়া বাধ্য হবে নামাজ আদায় করতে। এই জন্য আমরা খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া এই দেশের ভিতরে আমরা প্রতিষ্ঠা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সারা জীবন মেহনত করব, পিঠে হাত বোলাবো, একশো পার্সেন্ট নামাজি রোজাদার বানাইতে পারবো না। কথা ঠিক কিনা? মহতারাম হাজরিন, গেছো গেল আগস্টে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী চাকরির কোঠা নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, কথা ঠিক কিনা? বৈষম্য কি শেষ হয়েছে আমাদের? আমরা স্পষ্ট বার্তা দিয়ে যাই, বৈষম্য যদি আমাদের দেশ থেকে উৎখাত করতে হয়, কোরআনী আইন যদি শাসন করতে হয়, জনগণের ভিতরে যদি আমরা সাম্য, শান্তি, আদল ও ইনসাফ কায়েম করতে চাই, তাহলে কোরআন ও হাদিসের কোরআন ও হাদিসের আইন প্রতিষ্ঠা করা ব্যতীত আর বিকল্প কোনো রাস্তা নাই। কথা ঠিক কিনা? আমরা আপনারা আমরা যারা আছি প্রস্তুত থাকেন ইনশাআল্লাহ। এই ইমানকে নবায়ন করেন পবিত্র মাহে রমজানে, আমলের মাধ্যমে ইমানকে তরুতাজা করেন। যে কোনো মুহূর্তে ইসলামী আইন বাস্তবায়নের জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আবারও ইনশাআল্লাহ গণবিপ্লব হবে। বাংলার মসনদে কোরআন ও হাদিসের আইন যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা লাভ না করবে, তৌহিদি জনতা চুপ করে বসে থাকবে না, থাকবে না, থাকবে না। কথা ঠিক কিনা মহতারাম হাজরিন? এই দুইটা মেসেজ পবিত্র মাহে রমজান আমরা যথাযথভাবে পালন করব। দ্বিতীয় মেসেজ হলো ইমানকে তাজা করব, বলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সবাইকে এই দুইটা মেসেজ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।